আসসালামু আলাইকুম, welcome to Alhamdulillah agro. আমি মাইশা। আলহামদুলিল্লাহ, আমি গত একটা ভিডিওতে যে ছাগল বিক্রি করার কথা বলেছিলাম, সেই ভিডিওর মাধ্যমে আমাদের খামারের থেকে অনেকগুলো ছাগল বিক্রি হয়েছে। আপনাদের ভালোবাসা, বিশ্বাস এবং মন থেকে দোয়ার জন্য সত্যিই আমি অনেক কৃতজ্ঞ। আল্লাহর রহমতে খামার থেকে যে কয়টা ছাগল বিক্রি করার প্ল্যান ছিল, সুন্দরভাবে সেই ছাগলগুলো বিক্রি করতে পেরেছি। I am sorry to say, তবে আপাতত খামার থেকে আর কোনো ছাগল বিক্রি হবে না। যখন আবার নতুন ছাগল বিক্রির জন্য প্রস্তুত হবে তখন অবশ্যই আমি সেটা ভিডিও আকারে সবার মধ্যে পৌঁছে দিব। তবে হ্যাঁ, আমি জানি যে আমার এই ভিডিওতে আজকে অনেকেরই মন খারাপ হবে, কারণ আমাকে অনেকেই বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দূরে দূরের এলাকা থেকে আমাকে অনেকেই মেসেজ দিয়েছিল, কল দিয়েছিল, কিংবা আমাদের খামারের পরিচালকের সাথেও অনেকেই কথা বলেছিল। সবার জন্যই দুঃখিত যে আসলে আমাদের খামারে আমি সবাইকেই বলেছিলাম যে কাছে এসে বা খামারে এসে ছাগল নিতে হবে, সেজন্য আশেপাশে কিংবা দূর থেকে যারা আগে এসে নিয়ে গেছিলো তারাই ছাগলগুলো পেয়েছে। তো যারা পান নাই তাদের জন্য আসলেই মন খারাপ করার কিছু নেই। পরবর্তী আপডেট দেওয়ার আগ পর্যন্ত সবাই ওয়েট করেন। আশা করি যারা আমাদের খামার থেকে ছাগল নিয়েছেন, একাধিক ছাগলই আসলে অনেকে নিয়েছে, তো তাদের জন্য আসলে সঠিক পরিচর্যা এবং ঠিকমতো খাবারের উপর ডিপেন্ড করে একটা সুন্দর একটা খামার গড়ে ওঠে। অবশ্য আমি আপনাদের সবার জন্যই দোয়া করবো যেন আপনাদের খামারটা সুন্দরভাবে গড়ে ওঠে। আর হ্যাঁ, সকল প্রয়োজনে যে কোনো সমস্যায় অবশ্যই আপনারা আমাকে জানাতে পারেন। আপনাদের দোয়া চাই যেন আমাদের আলহামদুলিল্লাহ এগ্রোটা অনেক দূর এগিয়ে যায় এবং সেই সাথে আমাদের খামারটা, খামারের প্রত্যেকটা মানুষ যেন আমরা সবাই যেন ভালো থাকি, আমাদের খামারটাও যেন খুব ভালোভাবে চলে এবং পরবর্তীতে আপনাদের জন্য যেন খুব ভালো মানের খুব ভালো ছাগল নিয়ে আসতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওটা অবশ্যই খুব ইম্পর্টেন্ট, সেই ভিডিওতে বলা হবে ছাগল পালনের খরচ এবং আয় নিয়ে। তো thank you, by.